SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো লাইলনটিকার মাছ দিয়ে কলমি শাকের ভর্তা। বন্ধুরা, লাইলনটিকা মাছ দিয়ে কলমি শাকের ভর্তা করার জন্য আমি এখানে লাইলনটিকা গোটাটা নিয়েছি ভর্তা করার জন্য, বাদ বাকি মাছ ভেজে আমি রেখে দেবো। তো বন্ধুরা, এর জন্য আমি এখানে লাইলনটিকা মাছ নিয়ে নিয়েছি। আর এখানে আছে আপনার পেঁয়াজ কুচো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর এই কলমি শাক। কলমি শাকের শুধু পাতা আর ডোগ নিয়েছি, ডাঁটা আমি বাদ দিয়েছি, ডাঁটা আমি অন্য কাজে লাগাবো। তো বন্ধুরা, এর জন্য রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক সেভাবে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে এই মাছটাকে আমি লবণ ছড়িয়ে দিলাম, লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণ দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো হলুদ। হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম বন্ধুরা, এটা ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কি করব, প্রথমেই আমি কলমি শাকটাকে সিদ্ধ করে নেব। কলমি শাকটাকে দিয়ে দিলাম। শাকটা একটু নেমে গেলেই লবণটা আমি দিয়ে দেবো পরিমাণ মতন। এখানে আমি এটা দিয়ে চাপা দিয়ে দেবো। শাকটা তো তখন হতে থাকুক। শাকটা আমার নেমে গেছে, এবার পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দেবো। একেবারে লবণটা শাকের মধ্যেই দিয়ে দিলাম। আর 2 মিনিট সিদ্ধ করে নেবো, 2 থেকে 3 মিনিট একটু সিদ্ধ করে নেব। আমি এখানে কোনো জল ব্যবহার করলাম না, এইভাবেই হবে। আরও 2-3 মিনিট একটু রান্না করব, তারপর এটাকে বেটে ঠান্ডা করব, বেটে নেব। শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমি ঠান্ডা তুলে নিচ্ছি। এবার এটাকে ঠান্ডা করব, তারপরে মিক্সারে বেটে নেব। কড়াটা আমি পরিষ্কার করে নিয়েছি, কড়াটা গরম হবে। তো বন্ধুরা, তেল দিয়ে দেবো আমি পরিমাণ মতন। মাছগুলোকে এক এক করে ভেজে নেবো। আগে এই মাছগুলো, কাটা মাছগুলো আমি ভেজে নিলাম। তো বন্ধুরা, আমি মাছগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এই গোটা মাছটা। গোটা মাছটাকে দিয়ে আমি ভেজে নেব।
তো বন্ধুরা, মাছটাকে একটু উল্টিয়ে দেবো। তো বন্ধুরা, মাছ ভাজাটা আমার হয়ে গেছে, এটা আমি তুলে নেব। তো বন্ধুরা, গ্যাসটা নেমানো ছিল বলে ওই জন্য ফের জ্বালিয়ে দিয়েছি। এই তেলেই আমি আর একটু তেল দিয়ে দেবো পেঁয়াজ ভাজা করার জন্য। মাছটাকে আমি বেছে নিয়েছি, এই যে মাছটাকে আমি বেছে নিয়েছি। তেলটা আমার গরম হবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে গুঁড়িয়ে দিতে পারেন, আমি এখানে কেটে কেটে দিচ্ছি। শুকনো লঙ্কাটাকে আমি কয়েক সেকেন্ড একটু ভেজে নেবো এইভাবে, দেখছেন ভেজে নিলাম। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা। ঝালটা যে যার মতন করে দেবেন, আমি আমাদের পরিমাণের মতন ঝালটা দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে সুন্দর করে ভেজে নেব। আর দিয়ে দেবো এখানে একটু লবণ, পেঁয়াজের পরিমাণে লবণটা দিলাম, শাকে লবণ দেওয়া আছে। পেঁয়াজটাকে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো সেই কলমি শাক বাটাটা। কলমি শাকটাকে দেওয়ার পর আমি আস্তে আস্তে এটাকে নাড়তে থাকবো, ভাজতে থাকবো। এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। মিনিমাম শাকটাকে আমি 5-6 মিনিট ধরে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দেবো বন্ধুরা, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভাজবো। এইভাবে ভর্তা করে খাবেন, দেখবেন আশা করি আপনাদের খুবই ভালো লাগবে মুখে। তো বন্ধুরা, 6 মিনিট ধরে আমি শাকটাকে ভেজে নিয়েছি। এরপরে কি করবো, মাছটাকে আমি দিয়ে দেবো। মাছটাকে দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে আমি আরও 4 মিনিট ধরে ভেজে নেব। এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। 4-5 মিনিট ধরে ভেজে নিলেই হবে মাছটা। কিন্তু এইভাবে বানিয়ে খাবেন, কেমন লাগলো কিন্তু জানাবেন।
তো বন্ধুরা, 4-5 মিনিট ধরে আমি এটাকে ভেজে নিয়েছি। দেখেন দারুণ সেন্ট বেরিয়েছে, দারুণ সেন্ট বেরিয়েছে এবং খেতে খুব সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খাবেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধুত্বর হাত বাড়িয়ে দেবেন, খুব ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপির সঙ্গে সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।